দিলীপ ঘোষ তো এখন হাফ বিজেপি হাফ তৃণমূল কটাক্ষ করলেন সেলিম সম্প্রতি দলে দিলীপ ঘোষের অবস্থান নিয়ে জোর জল্পনা চলছে রাজনৈতিক মহলে সেই জল্পনাকে উস্কে দিয়ে কটাক্ষ করলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলেন শ্রমিক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি হওয়াতে অন্তত এটা প্রমাণিত যে উনি বিজেপিতেই আছেন কিন্তু দিলীপ ঘোষ তো হাফ বিজেপি হাফ তৃণমূল হয়ে গেছেন শুক্রবার দুর্গাপুরে এসে এমনই মন্তব্য করলেন মোহাম্মদ সেলিম আগামী নয় জুন সারা ভারত জুড়ে শ্রমিক ধর্মঘটে ডাক দিয়েছে সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি সেই ধর্মঘটের সমর্থনে এদিন দুর্গাপুরে একটি মিছিলও বের করা হয় দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের সদস্যেরা এই মিছিলে অংশ নেন যার অগ্রভাগে ছিলেন মোহাম্মদ সেলিম মিছিলটি বেনাচিতি ভিড়িঙ্গি মোড় থেকে পাঁচ মাথার মরে গিয়ে শেষ হয় মিছিল শেষে ধর্মঘটের সমর্থনে মোহাম্মদ সেলিম বলেন ধর্মঘট প্রসঙ্গে শ্রমকোট বাতিল করতে হবে শ্রমিকদের শোষণ করা চলবে না অধিকার দিতে হবে আট ঘন্টার জন্য আমাদের লড়াই হয়েছিল কিন্তু এখন বারো ঘন্টা বলা হচ্ছে কৃষকদের ফসলের দাম বাড়াতে হবে যুবক যুবতীদের কাজ দিতে হবে এই দাবি নিয়েই আমাদের ধর্মঘট হবে অন্যদিকে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন রাজ্যের সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির ইউনিয়ন রুমগুলি বন্ধ থাকবে কিন্তু আজ দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম খোলা ছিল আর সেই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেন কোনো কলেজে নির্বাচন হয় না গুন্ডা বদমাস আর ধর্ষকদের মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়োগ করেছে শুধু কসবা ল কলেজ নয় রাজ্যে সর্বত্রই থ্রেট কালচার চলছে সেই জন্য আদালত যে সমস্ত কলেজে নির্বাচন হয়নি সেগুলোতে তালা ঝোলানোর নির্দেশ দিয়েছেন সব কলেজের পঠন পাঠন এবং শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব হচ্ছে বেআইনি কাজকর্ম চালানোর জন্য ওরা তো আদালতের নির্দেশও মানেন

সেখানে গুন্ডা বদমাইশ তোলাবাজ দফাঙ্গা ধর্ষক তাদেরকে মমতা ব্যানার্জীর অভিষেক আপ্যায়ন করেছে বিভিন্ন কলেজে ভর্তি নিয়ে পরীক্ষা নিয়ে একটা থ্রেট কালচার তৈরি করার জন্য এটা একটা শুধু হাজিরা ল কলেজ তো নয় এটা শুধু একটা কসবা কলেজ তো নয় এই জন্য সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় যেখানে নির্বাচন হয় না সেখানে ইউনিয়নের তাল্লা ঝলাতে হবে তার নির্দেশ আর তার সঙ্গে দাঁড়িয়ে কলেজে পঠন বন্ধ হবে কেন যারা পরীক্ষা দেবে যারা ফর্ম ফিল করবে দোষ করেছে তৃণমূলের নেতা শাস্তি দেওয়া হবে সুতরাং পরীক্ষা এবং পঠন পাঠনের অবস্থা সব কলেজ বিশ্ববিদ্যালয় বেআইনি কাজ করার জন্য তারা কোর্টের নির্দেশ মানে নেন ছাত্র জনের দিয়েছে একশো দিনের কাজ চালু কিন্তু আমরা রাস্তায় নেমে সেটাকে রাস্তায় নামবে আজকে মিছিল দেখে কি মনে করছে দুর্গাপুরে আজকে এই যে মিছিল হলো এখানে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এই ধর্মঘটের সমর্থনে নয় জুলাইয়ে এর মহা মিছিল করলো এবং দুর্গাপুর হলো একইভাবে কলকাতায় শিলিগুড়িতে হলদিয়ায় আসানসোলে দিল্লিতে ফরিদাবাদে মুম্বাইতে চেন্নাইতে গোটা হায়দ্রাবাদ শ্রমিক কর্মচারীদের ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় এবং ফেডারেশন তার সঙ্গে সংযুক্ত কিষান মোর্চা ফেসবুকে সংগঠন এবং আমরা রাজনৈতিক দর্মে সমর্থন করেছি ওদের ডাকে দাবি কি নাইজিনাইস ধর্মঘটের দাবি হচ্ছে এই যে বলছে শ্রম কোড বাতিল করতে হবে তোমাদের যেরকম আজকে সাংবাদিকদেরও কোনো কাজের গ্যারেন্টি নেই সেরকম সব জায়গায় শিকার কন্ট্রাক্ট ঘন্টা কোনো ঠিক নেই আট ঘন্টার জন্য লড়াই হয়েছিল এখন বারো ঘন্টা বলছে তারপরে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না বেকার তাদের কাজের দাবি কৃষক ফসলের দাম পাচ্ছে না তাদের দাবি মজুরির দাবি দাবি এই লড়াই নিয়ে গোটা দেশ এক কাঠটা হয়েছে এবং মানুষ ছোট ব্যবসায়ী দোকানদার সবাইকে আমরা আবেদন জানিয়েছি সমর্থন করার